মাসে মাসে পিএফ এর টাকা কাটা হচ্ছে, কিন্তু সেই টাকা পিএফ অফিসে জমাই পড়ছে না। এমনই চাঞ্চল্যকর অভিযোগ alipurduar এর চা বাগানের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ জানিয়েছেন জলপাইগুড়ি রিজিওনাল পিএফ অফিস, যার ভিত্তিতে হয়েছে এফআইআর।
দুটি পাতা একটি কুঁড়ি, চা ভাত জোটায়, সেই চা শ্রমিকদেরই মাথায় হাত। অভিযোগ, পিএফ এর জন্য টাকা কেটেও তা পিএফ অফিসে জমা দিচ্ছে না চা বাগান কর্তৃপক্ষ। অভিযোগের আঙুল alipurduar এর পাইট কা পাড়া চা বাগান কর্তৃপক্ষের দিকে। এও অভিযোগ, তারা গত জুন থেকে অক্টোবর পর্যন্ত চা শ্রমিকদের পিএফ এর টাকা জমা করেনি। সব মিলিয়ে প্রায় 33 লক্ষ টাকা। এ নিয়ে পিএফ অফিসে নালিশ করেন শ্রমিকরা। তারপরেই পদক্ষেপ। পুলিশের লিখিত অভিযোগ জানিয়েছে জলপাইগুড়ি রিজিওনাল পিএফ অফিস, যার ভিত্তিতে হয়েছে এফআইআর।
ये अमानत में खयानत बोलते हैं इसको, ब्रीच ऑफ ट्रस्ट। तो इसमें आईपीसी की धारा 406, 409 के तहत शिकायत की जाती है, एफआईआर दर्ज की जाती है और जो बीएनएस की धारा 316 है। तो हमारे प्रवर्तन अधिकारी ने जो नियरेस्ट पुलिस स्टेशन है उसमें ये कंप्लेंट दर्ज की है।
গত 5 বছরে উত্তরবঙ্গের 36টি চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানিয়েছে পিএফ দপ্তর। অনেকেরই প্রশ্ন, পিএফ জমা না দেওয়া নিয়ে এত অভিযোগ, এত এফআইআর করে লাভ কতটা হয়েছে? চা শ্রমিকরা কি আদৌ পিএফ এর প্রাপ্য টাকা পাচ্ছেন? পিএফ এর জন্য যে টাকা কাটা হচ্ছে সেটা পিএফ অফিসে ঠিকমতো জমা পড়ছে তো?
প্রতিটা বাগানে শ্রমিকদের পিএফের টাকা কেটে মালিকরা জমা দিচ্ছে না, গ্র্যাচুইটি দিচ্ছে না, শ্রমিকরা ভীষণভাবে ডিপ্রাইভ হচ্ছে। আমাদের দাবি আলিপুর পিএফ অফিসটাকে সম্পূর্ণভাবে কার্যকরী করা হোক। যদি এক দুটো শাস্তি না হয় তাহলে এখান থেকে এদের রক্ষা করা খুব মুশকিল।
News 18 Bangla.